হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমরা ভিডিও বানাবার আইছিলাম দাঁত ভাঙ্গা, কিন্তু ভিডিও বানাবার এসে খুব একটা বিপদে পড়ছিলাম, কারণ এমন পরিমাণে বৃষ্টি আর সেই সাথে মনে করেন যে পর্যাপ্ত পরিমাণে বিজলি। মানে আমার গাড়িটা ওই যে ওইখানে রাইখে গেছিলাম, আমার গাড়িটা ওইখানেই আছে, আর বিজলিটা পড়ছে ঠিক এই যে এই যে এখানে বিজলিটা পড়ছে, মানে এমন সাউন্ড হয়েছে। এই সাউন্ডটা আমাদের সাথে একটা বড় ভাই ছিল, সেই বড় ভাই মানে গাড়ি থেকে উল্টে উল্টে পড়ে গেছে। এই শাকিল, ওই বড় ভাই কিন্তু ব্যথা পাইছে। তো গাইস, এই বৃষ্টিতে সবাই সাবধান, বিজলি যখন পড়বে সবাই সাবধান, মানে বিজলি পড়ার সাথে সাথে আপনার বৃষ্টি থেকে উঠে পড়ুন, কারণ এই মানে বৃষ্টির কোনো গ্যারান্টি নাই, যখন তখন আপনার মানে বিজলি পড়তে পারে। আমার গাড়িটা যে এখানে রেখে গেছিলাম, গাড়ি ভিজে অবস্থা খারাপ, আর বিজলিটা পড়ছে ঠিক ওই ওই জায়গায়, মানে এমন জোরে সাউন্ড হয়েছে গাইস। যে রাকিবের মালামাল এখন সেট আপ দিতেছে, আমরা বৃষ্টিতে প্রায় মোটামুটি সবাই ভিজে গেছি। গাইস, এখনো পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি পড়তেছে, তারপর আমাদের তো কিছু করার নেই, আমাদের তো ভিডিও বানাইতেই হবে, এটা তো আমাদের প্রত্যেক দিনের মানে বিজনেস, এটা করতেই হবে, এটা তো কোনো এছাড়া উপায়ও নেই।
ইয়েস ইয়েস,
এই যে আমাদের শহীদ বংশের অন্যতম একজন মেম্বার, আর এই weather সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ, মানে যে যে পর্যায়ে আর কি বৃষ্টি নামছে কিছুদিন ধরে, তো আমাদের ভিডিও তো ছাড়তে হবে নাকি, এর জন্য আমাদের বৃষ্টি হোক ঝড় তুফান হোক আমরা মাঠে আছি।
হ্যাঁ, মাঠে আছি। আর বিজলির সম্পর্কে কিছু বলো, বাইরে যে ব্যথা পাইলো,
বিজলি মানে বাইরের কথা পরে কই, আমি নিজে মানে অন্যরকম হয়ে গেছিলাম।
আমি হতবাক।
আমি তো মনে করছিলাম আমার উপরে পড়ছে।
তো গাইস দেখেন এই যে বৃষ্টি হইতেছে, আমাদের জিনিসপত্র প্রায় মোটামুটি ভিজে গেছে, আর অল্প কিছুক্ষণ বৃষ্টি হলে ভিজে যাবে।
তবে আবার বিজলি সম্পর্কে কই, মানে আমি মনে করছিলাম যে আমার উপরে পড়বো, কিন্তু হঠাৎ করে আমার মনে হয়েছে আমি তো মরলে একলা মরবো না, আমার অঙ্গে সব দিয়ে মরবো।
আল্লাহ, তাহলে কি আমরা বললাম নি?
হ্যাঁ, মরলে সব দিয়ে একসঙ্গে মরবো।
আল্লাহ গো, লেগে গো। তো গাইস দেখেন, বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, তবে এই বৃষ্টিতে না, এই বৃষ্টিতে অনেক বিজলি পড়ে।
এই আমারটা ভিজান যাবো না মোবাইল বেশি।
মানে।